সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি বাদেজঙ্গল গ্রামের জামে মসজিদের উত্তর পাশে ত্রিমুখী পয়েন্টও বেশ জাঁকজমকপূর্ণ টাটকা সবজি বিক্রি হচ্ছে এখানে। ও পাশে বাগান, আর বাগান থেকে তুলে সকালবেলা এখান থেকে সবজি বড়লেখায়, বিয়ানীবাজারে, দাসবাজারে অনেক জায়গায় এটা বিক্রি করা হয়। আপনারা যদি টাটকা সবজি খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন সাইদ ভ্যারাইটি স্টোর, জামে মসজিদ সংলগ্ন মেইন রোড, বাদেজঙ্গল। এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পেতে YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, এসআর টিভির সঙ্গে থাকবা, নতুন নতুন খবর দেখতে পারবা।